তারা একটা দুইটা আসন পাবে কিনা তারা কোন ঠিক নাই উনিশশো সালে ঢাকা শহরে জামাতে ইসলামীর সাতটি আসনের সাতটিতে তারা জামানো বাজেয়াপ্ত হয়েছে এই জামাত শিবির এনসিপি এরা সব একই সূত্রে তারা চায় না বাংলাদেশে একটা স্বাভাবিক সুস্থ নিরাপদ পরিবেশ বজায় থাকুক যাতে করে তারা বলতে পারে নির্বাচনের পরিবেশ নাই এবং আমরা যখনই কোনো ঘটনা ঘটে তারপরেই তাদের পাতি নেতাদের মুখগুলো শুনতে পাই আমি একটা একটা প্রতিজ্ঞা আপনাদের সামনে করতে চাই আমাদের নেতা প্রথমে ডিসেম্বর বলেছিলেন পরবর্তীতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সদনে সাথে আলাপ আলোচনা করে আমরা জানতে পারি ফেব্রুয়ারিতে উনি রাজি হয়েছে উনি রাজি আমরা রাজি এই ফেব্রুয়ারি থেকে যদি একদিনও পিছানোর চেষ্টা করে এই সরকারকে এক I'm not like the